অনেকে হয়তো মনে করেন যে রোহিঙ্গা ক্যাম্পে এরা তো ভালোই আছে, তারা কেন এখান ছেড়ে তাদের দেশে যাবে? এই কথাটি যারা বলেন তাদের আসলে এখানে জ্ঞানের অভাব রয়েছে কিংবা তাদের কাছে কোনো তথ্য নেই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ সরকারের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ মিজানুর রহমান বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা জানি উনি দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে রোহিঙ্গা নিয়ে কাজ করে যাচ্ছেন। কক্সবাজারে ত্রিপল আরসির মধ্যে তিনি অফিস করেন। এখানে রোহিঙ্গা আজকে প্রায় নয় বছর ধরে তারা এখানে রয়েছেন এবং তাদের জন্য দেশীয়, বিদেশি, আন্তর্জাতিকভাবে অসংখ্য এনজিও সংস্থা, দাতা সংস্থা কাজ করে যাচ্ছেন। এখানে মুসলিম এনজিও যেমন রয়েছে, তার চেয়ে আরও বেশি রয়েছে অমুসলিম এনজিও, আন্তর্জাতিক এনজিওগুলি। তাই আমরা অতিথির কাছে জানতে চাইব যে সবচেয়ে বেশি কোন এনজিও বা কোন দেশের দাতা সংস্থা আমাদের এই হিউম্যানিটির মধ্যে অবদান রেখেছেন, আর মুসলিম এনজিওর মধ্যে কারা অবদান রেখেছে, আর মুসলিম এনজিওদের ব্যাপারে আপনার কি পরামর্শ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটি করার জন্য। ক্যাম্প ব্যবস্থাপনা আমি আরেকবার বলেছিলাম যে এটি একটি ইউনিক পদ্ধতি। এইখানে যে মানুষগুলো বসবাস করে তাদের থাকার অবস্থা ভালো নয়। তারা টারপলিনের নিচে ten by fifteen square feet জায়গার মধ্যে পাঁচ ছজন পরিবারের সদস্য নিয়ে থাকে। তাদের কোনো খাট পালং নেই, চেয়ার টেবিল নাই। তারা বারো ডলার জাতিসংঘ থেকে পায় পার হেড পার মান্থ। একবেলা খাবারের দাম পড়ে ষোলো টাকা। অনেকে হয়তো মনে করেন যে রোহিঙ্গা ক্যাম্পে এরা তো ভালোই আছে, তারা কেন এখান ছেড়ে তাদের দেশে যাবে? এই কথাটি যারা বলেন তাদের আসলে এখানে জ্ঞানের অভাব রয়েছে কিংবা তাদের কাছে কোনো তথ্য নেই। প্রকৃতপক্ষে কেউ ক্যাম্পের মতো পরিবেশে কেউ থাকতে চায় না। যিনি যারা এ ধরনের কথা বলেন তারাও আমি বিশ্বাস করি এ ধরনের পরিস্থিতিতে সন্তানদেরকে রাখবেন না। এখানে একটি অনিশ্চিত ভবিষ্যৎ রয়েছে। তো আমরা চাই তারা তাদের দেশে ফেরত যাক, সসম্মানে ফেরত যাক, কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা আমাদের দেশে রয়েছেন তাদের একটু মিনিমাম সম্মানিত জীবন যাতে থাকে, তারা যাতে মোটামুটি জীবনযাপন করতে পারে, সে নিশ্চয়তা বিধান করাই আমাদের দায়িত্ব। সেজন্যে বাংলাদেশ সরকারের তরফ থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাহায্য চাওয়া হয়েছে এবং সেই নিরিখে আপনারা জানেন যে জাতিসংঘের এখন এগারোটি প্রতিষ্ঠান রোহিঙ্গা ক্যাম্পে কাজ করে, কক্সবাজারে রয়েছে একশত আটষট্টিটি এনজিও এখানে কাজ করেন। তন্মধ্যে পঞ্চাশটির মতো রয়েছে আন্তর্জাতিক এনজিও, আর বাকিটা বাকিরা রয়েছে দেশীয় এবং স্থানীয় এনজিও। এছাড়াও অনেকগুলো সংস্থা রয়েছে, বিশেষ করে একটি দেশ রয়েছে যারা প্রথম থেকে এখানে কাজ করে যাচ্ছেন, সেটি হলো তুরস্ক। তুরস্ক দেশ হিসেবে, মুসলিম দেশ হিসেবে প্রথম থেকে কাজ করে যাচ্ছেন। এককভাবে কারা কাজ করে বেশি, এতে কোনো সন্দেহ নেই যে জাতিসংঘ প্রতিষ্ঠানগুলো এককভাবে বেশি মাত্রায় কাজ করে। বিশেষ করে ইউএনএইচসিআর, আইওএম, ডাব্লিউএফপি, ইউনিসেফ, এই চারটি জাতিসংঘ প্রতিষ্ঠান ব্যাপক হারে কাজ করে। বছরে প্রায় সব কিছু মিলালে ধরুন প্রায় এক বিলিয়ন ইউএস ডলার খরচ হয়। তো এটি একটি বিশাল পরিমাণ অর্থ এখানে ব্যয় হয়, কারণ বারো লক্ষ মানুষ এখানে। আমরা চার পাঁচ জনের একটা পরিবার চালাতে হিমশিম খাই, সেখানে বারো লক্ষ মানুষের থাকা, খাওয়া, চিকিৎসা, শিক্ষা যতটুকু পারি, হয়তো মানসম্মত না, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। তো এই ক্ষেত্রে এনজিওগুলোর মধ্যে বিভিন্ন প্রকারের এনজিও রয়েছে। আমি আগে একটা প্রকরণের কথা বলেছি, কিন্তু এছাড়াও ধরুন কিছু এনজিও রয়েছে মুসলিম এনজিও নামধারী, কিছু রয়েছে ধরুন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নামে এনজিও রয়েছে। তো এসব এনজিওগুলোর মধ্যে মুসলিম এনজিও, বেশ কটি মুসলিম এনজিও কাজ করে, প্রথম থেকে আল মানাহিলও কাজ করে আসছে, আমরা জানি। তো মুসলিম এনজিওগুলোর আমি মনে করি এখানে দায়িত্ব অনেক বেশি, কারণ এই যে মানুষগুলো এখানে আজকে ক্যাম্পে বসবাস করে তাদের অপরাধটা কি, তারা কেন এরকম একটি অবর্ণনীয় মানবিক পরিস্থিতির শিকার হলো? আমি মনে করি এদের অপরাধ হিসেবে যেটি চিহ্নিত করা যায় তাদের আইডেন্টিটি। মিয়ানমার একটি মিয়ানমার একটি এক ধরনের a country of hundred thirty five registered ethnic minority groups, এবং এই হান্ড্রেড থার্টি ফাইভের মধ্যে কিন্তু রোহিঙ্গা অন্তর্ভুক্ত না। তো সেখানে এক ধরনের আইডেন্টিটি পলিটিক্স রয়েছে এবং সে আইডেন্টিটি পলিটিক্সের রোহিঙ্গারা এর শিকার হয়েছে। এবং রোহিঙ্গা ক্রাইসিসটি অ্যাকচুয়ালি এথনো রিলিজিয়াস ক্রাইসিস। আমরা যে কোনোভাবেই দেখি না কেন তাদের মুসলিম জাতি পরিচয়টি, বিশ্বাসের পরিচয়টি তাদের তাদের প্রতি এক ধরনের বিমাতাসুলভ আচরণের কারণ আমরা মনে করি, এবং সেই মুসলিম পরিচয়ের কারণেই মূলত তারা বাংলাদেশে আরেকটি মুসলিম দেশে আশ্রয় নিয়েছে। এ তো কোনো সন্দেহ নাই এই বিষয়টির প্রতি। সুতরাং আমি সেদিক থেকে বলি যে মুসলিম যে এনজিওগুলো, যারা মনে করেন যে তারা মুসলিম এনজিও কিংবা ইসলামিক এনজিও, তাদের অবশ্যই এই ক্ষেত্রে একটি দায়িত্ব রয়েছে যে এই মানুষগুলো তাদের মুসলিম বা উম্মার পরিচয়ের কারণেই বাংলাদেশে প্রবেশ করেছে, সুতরাং তাদের প্রতি তাদের একটা দায়িত্ব হওয়া উচিত। আমি একটু দুঃখের সাথে একটা জিনিস খেয়াল করি, মুসলিম এনজিওদের মধ্যে অনেকেই খুব ছোটোখাটো মানে কর্মসূচি পালন করে। তারা ফুড প্যাকেজ নিয়ে আসে যে হয়তো পাঁচশো ফুড প্যাকেজ দিবে, এরকম একটি কর্মসূচি তারা পালন করে। তারা হয়তো মনে করে যে আমি একটা মেডিকেল ক্যাম্প করলাম এইটা, কিন্তু এগুলো কোনো সাস্টেইনেবল সলিউশন না। Sustainable solution in the sense that এই লোকগুলো কখন যাবে আমরা তো জানি না। তাহলে তার নিত্যদিনের যে প্রয়োজনগুলো রয়েছে সেগুলো কে মেটাবে? তার তো মিনিমাম থাকার ঘরটাকে রিপেয়ার করতে হবে কিংবা ঘরটা নতুন করে বানাতে হবে, তার জন্য দীর্ঘমেয়াদী কর্মসূচি দরকার, তার চিকিৎসাটা নিশ্চিত করতে হবে, তার খাবার তো লাগবে। ধরুন তিন বেলা খাবার দিতে না পারলে অন্তত দুবেলা তো দিতে হবে, এর নিচে দিলে তো সে আসলে হাঙ্গারের দিকে চলে যাবে, ধরুন একটা দুর্ভিক্ষের মধ্যে পড়বে। আমরা এখন পর্যন্ত তিন বেলা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, যদিও আর্থিক সংকট রয়েছে। তার চেয়ে বড় কথা হচ্ছে যে তাদের যে এখানে থাকার পরে ভবিষ্যৎটা তো দেখাতে হবে, কারণ তাদের বড় সমস্যা যেটি হয়েছে এখন, তারা আশাহত হয়ে পড়েছে, তারা হোপলেস এবং ড্রিমলেস। তো ড্রিম এবং হোপটাকে যদি রিভাইভ করতে হয়, এটা যদি পুনর্জাগরণ ঘটাতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে লেখাপড়া শেখাতে হবে। আর লেখাপড়ার জন্য এক বছর, এক মাস, দু মাস প্রোগ্রামে হবে না, তাদেরকে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় যেতে হবে। তো সেই জন্য তাদের আত্ম উন্নয়ন, তাদের তাদের লেখাপড়া এবং তাদেরকে সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলার জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা উচিত। আমি মনে করি যে সকল এনজিও রয়েছেন, ইনক্লুডিং আল মানাহিল সহ মুসলিম এনজিওদের, যে যাতে এই বিশেষ করে এখানে এই জাতিগোষ্ঠীর মধ্যে অর্ধেকের চেয়ে বেশি হচ্ছে শিশু, এই শিশুদেরকে যাতে স্বপ্নহীন হয়ে না যায়, তারা যাতে তাদের ভবিষ্যতের কথা ভুলে না যায়, তারা যাতে তাদের যে একটা দেশ আছে সে কথা ভুলে না যায়। তাদেরকে সবসময় স্বপ্নটাকে জিইয়ে রাখা যে হ্যাঁ, তোমাদের একটি দেশ আছে, একদিন তোমরা বড় হলে তোমরা যদি সত্যিকারই পড়ালেখা করতে পারো, ভালো মানুষ হয়ে গড়ে উঠতে পারো, তোমরা তোমার দেশে ফেরত যেতে হবে, তোমরা ফেরত যাবে। আদারওয়াইজ এটা আমাদের জন্য একটা সম্মিলিতভাবে আমাদের সবার একটা দায় হয়ে দাঁড়াবে যে আমরা এই জাতিগোষ্ঠীকে সঠিকভাবে পরিচর্যা করতে পারিনি এবং যার ফলে তারা সমুদ্রের দিকে চলে যাচ্ছে কিংবা তারা বিভিন্ন রকম অসামাজিক কার্যক্রমে জড়িয়ে যাচ্ছে। বিশেষ করে সীমান্তে যে ক্রাইমগুলো হয়, ইয়াবা চোরাচালান সহ, মাদক চোরাচালান সহ, অস্ত্র চোরাচালান সহ, ইভেন হিউম্যান ট্রাফিকিং যেগুলো হয়, এবং নিজেদের মধ্যে খুন খারাপি এবং নিজেদের ডোমেস্টিক ভায়োলেন্স যেগুলো, এগুলোতে জড়িয়ে যাবে। এই যে একটা সম্মিলিত একটা প্রচেষ্টা, এটি যদি আমরা দায়িত্ব পালন না করি, বিশেষ করে মুসলিম এনজিও দায়িত্ব পালন না করে, এটি আমি মনে করি তাদের কাছে এবং সবচেয়ে বড় কথা আল্লাহর কাছে আমরা সবাই দায়ী হয়ে যাব। তো সেজন্য সেই নিরিখে আমি মনে করি সবারই এগিয়ে আসা উচিত। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত অতিথি, ওনার ব্যস্ততম সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। উনি মুসলিম এনজিওদের প্রতি দিক নির্দেশনামূলক কথা বলেছেন, ইসলামী এনজিওরা যেন অবদান রাখতে পারে। আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন শুরু থেকে অনেক অবদান রেখে আসতেছে এবং ভবিষ্যতে আরও মহৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন এ পর্যন্ত প্রায় আমার জানা মতে ছাব্বিশ হাজার ঘর সেখানে নির্মাণ করে দিয়েছে। আমরা অতিথি মহোদয়ের পরামর্শ এবং নির্দেশনা মতে মানাহিল ফাউন্ডেশন আরও অবদান রাখবে সেই আশা রেখে এবং পরিশেষে রোহিঙ্গারা যেন তাদের সসম্মানে তাদের দেশে টেকসইভাবে ফিরে যেতে পারে সে কামনা করে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।